আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, গরু মোটা তাজাকরণের সবার চূড়ান্ত প্রস্তুতি চলছে। তো আমরা সবাই চাই যে গরুটার যেন স্কিন কালার একটু ভালো হয়। তো আজকের যে আলোচনাটা, এই আলোচনাটা হচ্ছে গরুর স্কিন কালার কিভাবে একটু ভালো করা যায়, মসৃণ করা যায়। তো এ ব্যাপারে কিছু আলোচনা রাখবো, আশা করি আপনাদের এটা কাজে দিবে। এবং কিভাবে আমরা প্রাকৃতিক উপায়ে এবং কিছু ঔষধ ব্যবহার করে আপনার হচ্ছে স্বাস্থ্যসম্মত গরু প্রোডাকশন করতে পারি আগামী কুরবানির জন্য, সে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা থাকছে। তো আমরা সবাই জানি গরুকে যখন আমরা গোসল করাই নিয়মিত, তো গোসল করানোর কারণে তার কিন্তু শরীরে স্কিনে একটা শাইনিনেস অর্থাৎ চকচকে ভাব আসে। এবং এর সাথে যে আমরা যদি সাবান অথবা শ্যাম্পু দিয়ে গোসল করাই তাহলে কিন্তু এটা আরও ভালো দেখায়। তো আমরা যদি ন্যাচারাল যে চকচকা ভাবটা চাই তাহলে আমাদের খাদ্যের মধ্যে খোল অবশ্যই লাগবে, বিশেষ করে সরিষার খোল। সরিষার খোলটা খুবই ভালো উপাদান গরুর স্কিনটাকে ভালো রাখার জন্য। তো এটা মোটামুটি যদি বলেন যে সরিষার খোল কী হারে খাওয়ানো যায়, তো সাধারণত আমরা এটা একশো কেজিতে পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত দিতে পারি। পঁচিশ কেজি গড়ে ধরেন, পঁচিশ কেজি দিলেই আপনার কিন্তু এই শাইনিনেসটা চলে আসবে। এখন খৈল আমরা কিভাবে খাওয়াতে পারি? গুঁড়া করে খাওয়ানো অনেক টাফ। আপনারা যদি ভিজিয়ে দেন এটা নরম হয়ে যাবে এবং আচার বা চাটনির মতো ভর্তার মতো হয়ে যাবে। খড়ের সাথে মেখে দিতে পারবেন অথবা দানা খাবারের উপরেও ফেলে দিতে পারেন। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ছোলা। অর্থাৎ আমরা সবাই জানি ছোলা হচ্ছে ভিটামিন ই এবং সেলেনিয়ামের খুব ভালো একটা উৎস। তবে মনে রাখতে হবে ছোলা কিন্তু আপনাকে অঙ্কুরিত করে দিতে হবে, অর্থাৎ ছোলা বা বুট, গাজি বুট বলেন অনেকেই, ছোলা বুট বা হচ্ছে যেই গোটার যে ইয়েটা, এটা ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দেওয়ার পরে যখন সেখান থেকে ছোট্ট অঙ্কুর বের হবে অর্থাৎ গাছ গজাবে, ঠিক ওই সময়টাতে আপনাকে গরুকে খাওয়াতে হবে। এটা আপনি প্রতি গরুকে এক মুষ্টি, মাঝারি সাইজের বড় গরুগুলোকে দুই মুষ্টি এভাবে খাওয়াতে পারেন। এতে হবে কি, স্কিনটা কিন্তু আরও ভালো এবং শাইনি হবে। তাছাড়া জিঙ্ক খাওয়াতে পারেন। অনেকেই করেন কি, সারা বছর সারা সময়টাতে অর্থাৎ মোটা তাজাকরণের সময়টাতে সারা সময় জিঙ্ক খাওয়ান। এত জিঙ্ক খাওয়ানোর প্রয়োজন নেই, যেহেতু আমাদেরকে কুরবানির কিছুদিন আগে গরু বিক্রি করতে হবে, তাই আমরা এখনই উপযুক্ত সময়, আমাদের হাতে খুব বেশি সময় নেই, দেড় মাসের মতো সময় আছে। তাহলে আমরা এখন থেকে যদি জিঙ্ক খাওয়াই, জিঙ্কটা সাত দিন দশ দিনের কোর্স করলেই হবে। বাজারে এখন টু পার্সেন্টের এবং ছয় পার্সেন্টের সিক্স পার্সেন্টের অর্থাৎ প্রতি এম এল এ টু মিলিগ্রাম অথবা ছয় মিলিগ্রামের জিঙ্ক পাওয়া যায়। টু মিলিগ্রামেরগুলা আপনার হচ্ছে একশো থেকে পঞ্চাশ থেকে একশো এম এল, আর যেগুলো হচ্ছে সিক্স মিলিগ্রামের প্রিপারেশন পাওয়া যায় সেগুলো আপনারা আপনার হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ এম এল পার ডে যদি সাত দিন দশ দিন খাওয়ান তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি পাঁচ দিন সাত দিন খাওয়াইলেন, এবং বিক্রির আগে আগে দেখবেন যে শাইনিনেসটা আসবে এবং বিক্রির দিন পর্যন্ত কিন্তু আপনাকে এটা খাওয়াতে হবে না। আমরা অনেকেই করি কি, ধরেন এটাকে খাওয়াইতে থাকি খাওয়াইতে থাকি, এভাবে অপচয় করার প্রয়োজন নেই। তো প্রাকৃতিক উপায়ে হচ্ছে একটা গরুটাকে পরিষ্কার পরিচ্ছন্ন যেমন গোসল দিয়ে রাখবেন, মশা মাছিও কিন্তু এতে কম পড়বে। পাশাপাশি হচ্ছে কি আপনি খোল এবং হচ্ছে যে ছোলা ভিজিয়ে খাওয়ানো এটা করতে পারেন এবং জিঙ্ক ব্যবহার করতে পারেন নির্দিষ্ট সময় পর্যন্ত, এবং এভাবে আপনারা গরু তৈরি করতে পারবেন শেষ সময়ে। তো এটা ছিল আলোচনা। আশা করি আপনারা সবাই লাভবান হবেন এবং নিরাপদ প্রাণীজ আমিষের নিশ্চয়তায় আপনারা কুরবানির গরু আমাদের সকলকে উপহার দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।